মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আসলেই সত্যি, মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ নেই। মা তার ছেলে মেয়েদের জন্য যা করতে পারে তা আসলে কেউ করতে পারে না। আজ কয়েকদিন হলো আমার দিদিমা মারা গিয়েছে, তো সেজন্যই আমি আসলে গ্রামের বাড়িতে গিয়েছিলাম হঠাৎ করেই। এজন্য তোমাদের সাথে আসলে ভিডিও কন্টিনিউ করা হয়নি। তারপরে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার মা এত শোকের মধ্যে, এত কষ্টের মধ্যেও কিন্তু আমার জন্য কত কিছু আয়োজন করেছে, কত কিছু করেছে। আমি মাকে অনেক নিষেধ করেছি যে তার মনে এত কষ্ট, এত খারাপ লাগা, এত মন খারাপ নিয়ে এত কিছু করতে হবে না। তারপরও আমি গিয়েছি অনেক দিন পরে, প্রায় দীর্ঘ এক বছরের বেশি হবে। তারপরে কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছি। যেহেতু আমি ঢাকাতে থাকি, গ্রামের বাড়িতে আগে মাঝে মধ্যে যাওয়া হতো, কিন্তু এবার আসলে অনেক দিন পরে গিয়েছি। এজন্য দেখো মা আমার জন্য কত কিছু আয়োজন করেছে। মা আসলে মাই হয়, মায়ের মতো আসলে কেউ কখনো হয় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Sathi's Diary. আসলে বাড়িতে গিয়েছিলাম বলে বিভিন্ন কারণে আসলে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এজন্য কিন্তু তোমাদের সাথে অনেক দিন ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করা হয়নি। তো আমি যখন বাড়িতে গিয়েছিলাম তার কয়েকদিনের কিছু ছোট ছোট ক্লিপ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার মা আজকে কত কিছু রান্না করেছে, তোমাদের সাথে শেয়ার করছি।
সেগুলোই।
দেখো নিজের হাতে এত কিছু রান্না করেছে। এই যে হচ্ছে মাছের মাথা দিয়ে আলু ফুলকপির তরকারি করেছে, আর হচ্ছে এই যে বেগুন ভাজা করেছে, আর হচ্ছে দেখো এই যে কলাপাতায় মাছ ভাজা করেছে। যেহেতু আমি কলাপাতায় মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করি, তাই হচ্ছে দেখো কলা পাতায় সুন্দর করে মাছ ভাজা করেছে। এই যে দেখো কতগুলো মাছ ভাজা করেছে কলা পাতায়। আর হচ্ছে এই যে রান্না করেছে হচ্ছে কি চালতার টক, না এগুলো হচ্ছে গতকালকে ছিল ওগুলোই। আর হচ্ছে এই যে আলুর তরকারি, এগুলো গতকালকেরটা ছিল এগুলা। তারপরে মা সুন্দর করে দেখো মাছ ভাজা করেছে। আমার মায়ের হাতের মাছ ভাজা তো একদম বেস্ট, অনেক মজা হয় খেতে। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু আমাদের বাড়িতে চলে আসবে। আর আমার মায়ের হাতের মাছ ভাজা সব সময় বেস্ট, আমার কাছে খুব ভালো লাগে। আর কি রান্না হয়েছে দেখো, এগুলো রান্না হয়েছে। আর ওদিকে রান্না হচ্ছে দেখো এই যে ডিমের বড়া, মাছের ডিম তেল এগুলো দিয়ে হচ্ছে বড়া তৈরি করা হয়েছে। এই বড়াটা খেতে এতটা মজার হয়েছে কি বলবো, ভীষণ মজার হয়েছে। ওই যে অনুষ্ঠানের দিন যে আসলে মাছ রান্না করা হয়েছিল, ওই মাছের ডিম তেল ছিল, তো ওগুলো দিয়ে বড়া তৈরি করা হয়েছে। আর দেখো যে আমাদের বাড়ির পাশটা আশপাশটা ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। সামনের দিকটা এই যে গেট, ওখান থেকে আমরা বাড়িতে ঢুকি, সামনের দিকে রাস্তাটা। তারপরে দেখো বাড়িতে ঢোকার কিছুক্ষণ পরে এটা হচ্ছে আমার দাদু ঠাকুরমার সমাধি।
তার
তারপরে দেখো বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার একটা কাকার ঘর।
আর
দেখো এই যে এ পাশেরটাও হচ্ছে আমার আর এক কাকার ঘর, মানে দুই পাশে দুইটা হচ্ছে আমার কাকাদের ঘর। আর এই যে মাঝখানের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে আমাদের ঘর। তো এই ঘরেই আমি বড় হয়েছি ছোটোবেলা থেকে। আমার ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ অনুভূতি তো ছোট থেকে বড় হওয়া, বেড়ে ওঠা আমার কিন্তু এই ঘরেই হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। এই যে এটা হচ্ছে দেখো আমাদের বাড়ির মন্দির। তো আমাদের বাড়ির সব কিছু তোমাদেরকে ঘুরে দেখানো সম্ভব হয়নি, যেহেতু আমি ছিলাম অল্প সময়, অল্প কয়েকদিন ছিলাম, এজন্য কিন্তু ফ্যামিলির সাথে বেশি সময় দিয়েছি। আসলে ভিডিও টিডিও করা হয়নি। আর দেখতেই তো পেলে আমাদের বাড়ির কুকুরটা ওই যে রোদে বসে আছে, রোদ পোহাচ্ছে শীতকালে। দেখো পরে আর একদিন আমার মা কি কি রান্নাবান্না করলো, যে লাউ রান্না করেছে, আর যে দেখো এই যে রয়না মাছ টমেটো দিয়ে রান্না করা হয়েছে, আর হচ্ছে দেখো এই যে কলা পাতায় কাঁকড়া ভাজি করা হয়েছে, মানে ছোট কাঁকড়াগুলো, আর হচ্ছে ট্যাংরা মাছ, আর হচ্ছে এই যে আলু বেগুন ভাজি, অনেক কিছু রান্না বান্না হয়েছে। আর হচ্ছে যে এই যে লাউ রান্না, লাউ রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল, মানে প্রত্যেকটা রান্নাই অনেক মজার হয়েছিল। আর যে যে টমেটো দিয়ে রয়না মাছের ঝোল, এটাও কিন্তু অনেক মজার হয়েছিল। আর কিন্তু রান্না করা হয়েছে একদম দেশি মুরগি। তো এখান থেকে অনেকেই তখন খাওয়া শুরু করে দিয়েছে, খেতে বসেছে। তখন আমি আসলে ভিডিও করছিলাম, এর আগে যে ভিডিও করব আসলে বাড়িতে গিয়েছি অনেক দিন পর, তারপরে ভুলে গিয়েছি ভিডিও করার কথা। আর যেহেতু এমনি ভালো লাগছিল না, এজন্য আসলে ওইভাবে আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে দেখো পরে আবার আর একদিন রাতে আমার মা পিঠার আয়োজন করেছে, মানে আমি পুলি পিঠা খেতে পছন্দ করি বলে এজন্য কিন্তু আমার মা আবার পিঠার আয়োজন করেছে। আমি মাকে বললাম যে মা দরকার নেই পিঠা বানানোর, বানাতে হবে না। তারপরও কে শোনে কার কথা, সে পিঠা ভাজার আয়োজন করেছে, পিঠা বানানো। তারপরে দেখো এই যে আমার মা কলা পাতায় কিন্তু সুন্দর করে পুলি পিঠা ভাজা দিয়ে দিয়েছে। যেহেতু আমি কলা পাতায় পুলি পিঠা খেতে পছন্দ করি, আর এই চুলায় দুধ জাল করা হচ্ছে, মানে দুধ দিয়েও পুলি পিঠা রান্না করা হবে। আর যেহেতু আমি কলা পাতায় ভাজা পুলি পিঠা খেতে পছন্দ করি, এজন্য কিন্তু আমার জন্যই কলা পাতায় পুলি পিঠা ভাজা হয়েছে। তারপরে দেখো ওই যে ওইগুলো ভাজা হয়েছে, মা দিয়ে গেল, তারপরে কিন্তু খেলাম, মানে ভীষণ মজার হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো তোমাদের। আর এই যে দেখো পুলি পিঠা কিন্তু গুলো কিন্তু দুধ দিয়ে ভিজানো হয়ে গেছে, এগুলো রেখে দেওয়া হয়েছে।
তো।
আর ওদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এগুলোই বাড়ির আমার এই কয়েকদিনের ভিডিও অল্প অল্প করে নিয়েছি, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো ঢাকাতে চলে এসেছি। তারপরে দেখো মা ব্যাগে কত কিছু দিয়ে দিয়েছে, কলা পাতা নিয়ে এসেছি, তারপরে এই যে ফল টল বাড়িতে যে ফল ছিল এগুলো দিয়ে দিয়েছে, আরও ফল ছিল ব্যাগে, তো সেগুলো তো বের করে দেখানো আর সম্ভব হয়নি, দেখানো হয়নি। এই যে দেখো মাছ ভাজা দিয়ে দিয়েছে, তারপরে এক মানে এক বক্স কলা পাতায় পুলি পিঠা ভাজা দিয়ে দিয়েছে, যেহেতু আমার বর ঢাকাতে, এজন্য যে ঢাকাতে দিয়ে দিয়েছে যে দুজনে মিলে খাবো ঢাকায় এনে, তার জন্য আসলে দিয়ে দিয়েছে। আর হচ্ছে অনেক কিছু রান্না করেও দিয়েছে। আর হচ্ছে দেখো এইগুলো দিয়েছে, আরও অনেক কিছু দিতে চেয়েছিল কিন্তু আমি আর আনিনি। মাকে বলছি আর কিছু দিতে হবে না, এজন্য কিন্তু আমি আর অত কিছু আনিনি। তারপরে এই যে দেখো আরও ব্যাগে ভিতরে কত কিছু রয়েছে, এই যে মাছ, তারপরে হচ্ছে মুরগির মাংস, তো এগুলোই মা দিয়ে দিয়েছিল। আসলে মা আসলে মাই হয়, মায়ের মতো কেউ হয় না।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।